বেশ কিছুদিন পর আজকে একটি ডেইলি ব্লগ শেয়ার করব। অনেক দিন যাবতে ডেইলি ব্লগ শেয়ার করা হচ্ছে না, তো আজকের ডেইলি ব্লগটি দুপুর থেকেই স্টার্ট করে দিয়েছি। তো আমি আজকে দুপুরে কি কি রান্না করব সব কিছু কিন্তু এখানে রেডি করে নিয়েছি। আর আজকে আমি আমার পছন্দের সব কিছুই রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো welcome back to my another new blog. আজকে আমি জাতীয় মাছ পাঙ্গাস দিয়ে কাঁকরোল রান্না করব। আর কাঁকরোল কিন্তু আমার খুবই পছন্দের একটি সবজি, যদিও রান্না একটু ঝামেলা, তারপরে কিন্তু আমার কাছে ভালো লাগে। তো এইভাবে কিন্তু আমি কাঁকরোলগুলো পাতলা পাতলা করে কেটে তারপরে ভেজে নিই, তারপরে কিন্তু আমি রান্না করি। আর এদিকে হচ্ছে আমি ভেন্ডি ভাজি করছি। কিছুদিন যাবৎ ভেন্ডি এমনিতেই মাছ দিয়ে রান্না করা হচ্ছে, তো ভাজি করা হচ্ছে না। তো মাছ দিয়ে রান্না করার থেকে ভাজি করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকে আমি আমার পছন্দ মতো ভাজি করে নিচ্ছি, চিকন চিকন করে কেটে। খুবই অল্প মশলা দিয়ে ভাজি করছি আমি, সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তবে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি। এই যে ভাজি কিন্তু হয়ে গিয়েছে। আর আমি সব ধরনের ভাজির মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিই, কেন জানি আমার কাছে ভালো লাগে পেঁয়াজ একটু বেশি দিলে। তো এই যে আমি কিন্তু ভাজি করে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি এখন টেবিলে রেখে দিব। তো আরও কিন্তু রান্না বাকি আছে। এই যে তো এখানে আমি কাঁকরোলগুলো কষিয়ে নিচ্ছি, সাথে আমি কিন্তু একটা আলু দিয়েছি। তো মশলা কিন্তু হলুদ, মরিচ, ধনিয়া আর অল্প পরিমাণে লবণ দিয়েছি। যেহেতু কাঁকরোলগুলো ভাজার সময় আমি একটু লবণ দিয়েছি, তারপরে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি, তো এই জন্য এখন একটু পরিমাণে কম দিব মশলা। আর কাঁকরোলগুলো ভাজার সময় কিন্তু আমি বিচিগুলো আলাদা করে বেছে নিয়েছি। আর বিচিগুলো না কামড় পড়লে আমার কাছে একদমই ভালো লাগে না, তো এই জন্যই সময় লাগে একটু কাঁকরোলটা রান্না করতে। তো যাই হোক, কাঁকরোল কষানো হয়ে এলে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। তো এখন রান্না করে নিব। আর সাথে কিন্তু আমি এখানে কচু শাক ভাজি করছি। তো আজকে কচু শাকটা একটু অন্যভাবে করছি। আমি তো সবসময় চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করি, কিন্তু আজকে কোনো মাছই দেইনি। আজকে কিন্তু সিমের বিচি দিয়েছি সাথে। তো এইভাবে কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করছি। মাছ ছাড়াও কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করলাম। তারপর বিকেলবেলা আমি একটা কেক বানিয়ে নিচ্ছি। আমাদের বাসায় আমার ছোট জায়ের বোন এসেছে বেড়াতে, তো ভাবলাম যে ওদেরকে বিকেলবেলা একটু চা নাস্তা খাওয়াই। প্রথমে আমি ডিমের সাদা অংশটাকে ফোম করে নিচ্ছি, আর কুসুমটা কিন্তু আমি আলাদা করে নিয়েছি। আর সাদা অংশটার সাথে অল্প অল্প চিনি দিয়ে কিন্তু আমি ফোমটা করে নিচ্ছি। আর চিনি কিন্তু আমি একসাথে দেই না, মানে এক কাপ চিনি আমি 3-4 বারে দেই, আর অল্প অল্প করে, অল্প অল্প করে চিনি দিলে কিন্তু বিট করলে তখন ফোমটা ভালো হয়। চিনি দেওয়ার পরে তারপরে আমি এখানে কুসুমগুলো দিয়ে দিলাম ডিমের। তো এখন আমি আবার বিট করে নিব লো স্পিডে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর তারপরে এখানে আমি এখন তেল অ্যাড করব। পাউন্ড কেকে তো তেল অ্যাড করা হয়, তো এই জন্য আমি রান্নার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ বিট করে নিব। তেল দিয়ে বিট করে নেওয়ার পর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
প্রয়োজন মতো। তো এখন আমি আরও কিছুক্ষণ বিট করে নিব। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর ডিমের যে কাঁচা একটা দুর্গন্ধ থাকে ওই দুর্গন্ধটা চলে যায়, এই জন্যই মূলত ভ্যানিলা এসেন্সটা দেওয়া হয়। তো এই যে এখন ভালোভাবে বিট করে নিচ্ছি। তো বিট করে নেওয়ার পর এখন আমি এখানে অল্প অল্প করে শুকনা উপকরণগুলো মিক্স করব, একসাথে কিন্তু দিব না আমি, অল্প অল্প করে দিলেই ভালো হয়, একদম ব্যাটারটা স্মুথ হয়, এই জন্য আমি এখানে অল্প অল্প দেওয়ার চেষ্টা করি। এখন আমি বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম, দিয়ে অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। আর আমি কিন্তু আলতো হাতে মিক্স করছি, যদিও আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, কিন্তু আমি কিন্তু এখানে আস্তে আস্তে করে এখানে মিশাচ্ছি। তো আপনারা কিন্তু একদিকে ঘুরিয়ে মিশানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। তো এই যে আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি ব্যাটারটা। তো আমি কিন্তু এখানে একটা বেকিং পেপার দিয়ে সামান্য অয়েল ব্রাশ করে রেখেছিলাম আগে এই মোল্ডের মধ্যে। তো এখন আমি মোল্ডের মধ্যে নিয়ে তারপর একটু ঝাঁকি দিয়ে দিব, যাতে ভিতরে যে বাবলগুলো ক্রিয়েট হয় ওগুলো যাতে বের হয়ে আসে। তারপরে আমি এরকম একটা সসপ্যান প্রি হিট করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে তারপরে ঢাকনার মধ্যে যে একটা ফুটা থাকে, ফুটাটা আমি একটা টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে দিব। তো বেশ, এখন কিন্তু 40 থেকে 45 মিনিট অপেক্ষা করার পরেই কিন্তু হয়ে যাবে। তো এই যে মাঝে আমি কিন্তু একবার দেখেছি কেমন হয়েছে, এই যে কেক কিন্তু ফুলে উঠেছে। তো আর কিছুক্ষণ সময় লাগবে, তারপরে কিন্তু হয়ে যাবে। তো এই যে খুবই সহজে কিন্তু আমি এই কেকটা বানাই, আর আমি যে এই কেক কত বানিয়েছি তার কোনো হিসেবই নেই। তো এখন কিন্তু হয়ে গিয়েছে, চুলা আমি অফ করে দিব। পরে কিন্তু আমি এখানে কিছু ডালপুরিও বানিয়ে নিয়েছি। তো সবগুলো পুরি বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। তো আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তারপরে তেলটা কিন্তু আমি যথেষ্ট গরম করে নিয়েছি। তারপরে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর এই যে খুবই ফুলকো ফুলকো কিন্তু পুরিগুলো ভেজে নিয়েছি আমি। আর এই পুরিগুলো খুবই মজা হয় খেতে, একদম ক্রিস্পি হয়। তো এই যে একটা একটা করে কিন্তু আমি সবগুলো পুরি এখানে ভেজে নিয়েছি। তো খুবই সুন্দর হয়েছে কিন্তু আজকে পুরিগুলো দেখতে। তো সব কিছুই রেডি করে নিয়েছি। আর মোল্ড থেকে আমি কেকটাও মোল্ড আউট করে নিয়েছি। তো এখন আমি একটা কাটারের সাহায্যে কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আজকে কেকটাও খুবই সুন্দর হয়েছে, যদিও প্রত্যেক দিনই এরকমই সুন্দর হয়। তো এই যে সব কিছু রেডি করে নিয়েছি। আর আমি কিন্তু চুলায় চাও বসিয়ে রেখেছি। তো আজকের এই ছোট্ট ব্লগটি আর বড় করতে চাই না, যদিও অনেকটা বড় হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।